সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমি দেশের সকল দেশপ্রেমিক ভাই বোনদেরকে বলতে চাই, আপনি মুসলিম হন কিংবা নন মুসলিম, আপনাদের সকলকে জানতে হবে দেশে এত চোর কেন? দেশের প্রধান কুর্সি থেকে নিয়ে তৃণমূল পর্যন্ত এত চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ, ধর্ষক, জেনাখোর কেন? কারণ আপনারা শিক্ষিত, আপনাদের কাছে ডিগ্রি রয়েছে, আপনারা এগিয়ে আসছেন না দেশ গড়ার জন্য, রব্বানিতন্ত্র কায়েম করার জন্য। তাই আপনাদের সামনে সামান্য কয়জন অশিক্ষিত লোকেরা, তারা কেউ দেশ প্রধান, তারা কেউ দেশের এমপি মন্ত্রী, তারা কেউ চেয়ারম্যান, তারা কেউ মেম্বার হচ্ছে। আর এই সুযোগ তারা জোরপূর্বকভাবে আদায় করে নিয়ে যাচ্ছে, শুধু আপনার এবং আমার আগে না বাড়ার কারণে। তাদের কাছে ডিগ্রি নেই, তারা অধিকরা চোর, ভুয়া ডিগ্রি তাদের কাছে। তাই তারা যখন ক্ষমতায় বসছে, গদিতে বসছে, বিভিন্ন সেক্টরের প্রধান হচ্ছে, তারা প্রত্যেকটি সেক্টরে এসে চুরি করে যাচ্ছে। একটু চিন্তা করে দেখুন বাংলাদেশী সেবা পার্টির প্রয়োজন কিনা। এদেশে এরাই কেবল চায় রবের দেওয়া ন্যায়তন্ত্র কায়েম হোক আর প্রত্যেকটি মানুষ নিরাপদে থাকুক এবং ন্যায় বিচার পাক আর ন্যায্য পাওনা পাক। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।